নমস্কার বন্ধুরা, Ashima rannaghor-এ আপনাদের সবার স্বাগত। আজকে আমি রান্না করব আর মাছ। তা আর মাছ আমি এর আগেও রান্না করেছি, হ্যাঁ আমি এর আগেও রান্না করেছি। তা আজকে কিভাবে রান্না করব, একটু স্পেশালভাবেই করব। তাহলে আপনারা দেখুন আর মাছের জন্য আমি কি কি নিয়ে নিয়েছি। আর মাছের জন্য আমি আর মাছ নিয়ে এসেছি, এই যে বড় আর মাছ নিয়ে নিয়েছি। এই যে আমি ধুয়ে বেছে কেটে নিয়ে এসেছি, বাজার দিয়ে কেটে নিয়ে এসেছি, আমি ধুয়ে ভালো করে নিয়ে এসেছি। আর মাছে আমি আলু দেব। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, দুটো পেঁয়াজ আছে এখানে, দু টুকরো লেবু আছে। এখানে মশলার মধ্যে নিয়েছি লবণ, তেল, এখানে গুঁড়ো লাল লঙ্কা, এখানে গোটা জিরে, এখানে একটা তেজপাতা ফোড়নের জন্য নিয়েছি, আর এই যে এক টুকরো আদা, আর এই যে 4 কোয়া রসুন আমি নিয়ে নিয়েছি, এটা মাছে দেব। এখানে হলুদ আছে, আর এখানে আমি টক দই নিয়েছি। তা টক দই দিয়ে আমি আজকে স্পেশালভাবে আর মাছটা করব, আপনারা দেখতে থাকুন। আর মাছটা আমি একটু স্পেশালভাবেই করব, আপনারা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। এই যে উনুন আমার ধরে গেছে, কড়াইটা বসিয়ে দেব। কড়াইটা একটু মুছে নেব। এই যে কড়াইটা গরম হতে থাক, ততক্ষণে আমি মাছে নুন আর হলুদ মাখিয়ে নেব। এই যে হলুদ দেব, এই যে হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দেবো। এই যে আমি যে লেবু নিয়েছিলাম, লেবুর টুকরো দুটো, লেবুর রস একটু চিপে দিয়ে দেবো মাছে। তাতে মাছে যদি কোনো গন্ধ থাকে সেটা কিন্তু আর থাকে না। এই যে লেবুর রস দিয়ে দিলাম। এবার আমি একটু তেলও দিয়ে দেবো ওপর থেকে, দিয়ে এবার ভালো করে মাখিয়ে নেব। তেলটা দেওয়া হলে মাছগুলো কিন্তু তেলে দিলে ফোটে না বন্ধুরা, এই জন্য আমি তেলটা দিলাম। এবার আমি মাখিয়ে নেব মাছটাকে সুন্দর করে। এই যে এভাবে মাখিয়ে নেব।
কড়াইটা কিন্তু আমার এদিকে যে আমার মাছটা মাখানো হয়ে গেছে, কড়াইও আমার গরম হয়ে গেছে। আমি এবার তেল দিয়ে দেবো। তেলটা গরম হতে থাক, তারপরে মাছগুলো দেবো। এই যে তেল আমার গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো এক এক করে ভেজে নেব। এই যে মাথার এক পিস মাছ দিয়ে দিয়েছি, ভাজা হতে থাক। মাছ ভাজা হতে হতে আমি মশলাগুলো বেটে নেব। প্রথমে আমি জিরেটা বেটে নেব। এই যে জিরেটা বাটতে বাটতে এর মধ্যে কিন্তু আমি এই যে রসুন আর আদাটাও বেটে নেব। এই যে মশলাটা কিন্তু আমার বাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই যে মাছ আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই যে আমি বাদ বাকি মাছও দিয়ে দেবো, এভাবে ভেজে নেব। এই মাছগুলো ভাজা হতে থাক। এই যে মাছগুলো উল্টে দেব। এই যে মাছটা আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই যে বাদ বাকি মাছগুলো আমি দিয়ে দেবো। এই যে আর দু পিস মাছ আছে, দিয়ে দেবো, তাহলে আমার সব মাছ ভাজা হয়ে যাবে। এই দু পিস মাছ ছিল, এটাও ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব।
এবার আমি এই তেলে কিন্তু আলুও ভেজে নেব। আলুটা লাল লাল করে আমি এই তেলে ভেজে নেব। একটু লবণ দিয়ে দেবো। এবার ঢেকে দেবো, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এই যে ঢাকনাটা খুলে নেব। আমি কিন্তু ঢেকে ঢেকে আলুটা সুন্দর করে ভেজে নিয়েছি। এই যে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আলুটা আমি তুলে নেব। তুলে আমি এই থালের এক পাশে রাখছি। এবার আমি এই তেলে আমি পেঁয়াজটা আর এই গরম মশলা আমি ভাজবো। প্রথমে দিয়ে দেবো গরম মশলা। এখানে আছে দুটো এলাচ, দুটো লবঙ্গ, চারটে গোলমরিচ আর দারুচিনি। এই যে গরম মশলাটা দিয়ে দেবো। এই যে দিয়ে আমি পেঁয়াজটাও দিয়ে দেবো। দিয়ে কিন্তু এগুলো আমি ভেজে নেব। এই যে আমি ভাজবো। পেঁয়াজটা কিন্তু আজকে আমি তরকারিতে একদম অন্যরকমভাবে বেটে দেব। এই যে আমি এখানে গরম মশলা আর পেঁয়াজটা আমি ভাজছি, এটাই আমি বেটে মাছের ঝোলে দেব। আপনারা দেখতে থাকুন, আমি ভেজে নেব ভালো করে। এই যে পেঁয়াজটা আমি এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি শিলনোড়ায় দিয়ে দেবো একদম। এই যে আমি একবার শিলে দিয়ে দিচ্ছি। এই যে কড়াই কিন্তু আবার ধুয়ে আমি বসিয়ে দিয়েছি। এর মধ্যে এবার তেল দেব। এই যে তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে এই যে জিরে ফোড়ন দেব, একটা তেজপাতা, ফোড়নটা হোক। এই যে আমি কড়াইতে যে পেঁয়াজ আর গরম মশলা ভেজে নিয়েছিলাম, এগুলো এবার বেটে নেব। এই যে ফোড়নটা আমার হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এই যে জিরে আদা রসুনটা বেটে রেখেছিলাম, এটা দিয়ে দেবো একটু জল দিয়ে গুলিয়ে।
এর মধ্যে এবার লঙ্কার গুঁড়ো দেব। এই যে লঙ্কার গুঁড়ো, ঝাল যেরকম খান সেরকমই দেবেন। এবার দেবো লবণ, এই যে। এবার দেবো হলুদ, এই যে হলুদ দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে এর মধ্যে কিন্তু আমি এবার দইটা দিয়ে দেব। এই যে দইটাও দিয়ে দেবো। আবার একটু জল দিয়ে দেব, আবার নাড়াবো। দই দিয়ে কিন্তু সবসময় নাড়াতে হয় ভালো করে, নাহলে কিন্তু দইটা দেওয়ার সঙ্গে সঙ্গে কেটে যেতে পারে। মশলা সবসময় দই দিলে দই এইভাবে নাড়তে হবে। এই যে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি, এবার আলুগুলো দিয়ে দেবো। এই যে আমি আলুটা ভেজে রেখেছিলাম, এই আলুগুলো দিয়ে দেবো। দিয়ে আলুর সঙ্গে মশলার সঙ্গে খুব ভালো করে কষতে থাকবো। এই যে আমার বাটা কিন্তু হয়ে গেছে, এবার আমি তুলে নেব মশলাটা। এই যে আলুর সঙ্গে মশলা কিন্তু আমি কষছি, আমি আর একটু কষে নেব। এই যে আলুটা কিন্তু আমি কষাচ্ছি, আমার কষানো কিন্তু হয়ে গেছে। এই যে আমার কিন্তু পুরো মশলার আলু কষানো। এবার আমি জল দিয়ে দেবো। আর একটু দেবো আলুটা সিদ্ধ হওয়ার জন্য। এবার ঢেকে দেব। এই যে ঢাকনাটা তুলে নেব। এই যে ঝোল কিন্তু আমার ভালো করে ফুটে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। একটু সাজিয়ে সাজিয়ে দিচ্ছি, ভালো বেশ রস ঢুকবে। এই যে মাথাগুলো দিয়ে দিলাম মাঝখানে।
দিয়ে এবার ঢেকে দেবো আবার। তার আগে আমি এই যে পেঁয়াজটার গরম মশলা বেটেছিলাম, এবার আমি দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে আমি ভালো করে নাড়িয়ে দেব। এই যে এবার ঢেকে দেব। এই ঢাকনাটা খুলে নেব। এই যে আমার মাছের ঝোল কিন্তু একদম রেডি। আর মাছের ঝোল স্পেশাল। এই দেখুন কত সুন্দর ফুটছে। অল্প আছে মাছের ঝোল, আমার হয়ে গেছে একদম। এই দেখুন আলুও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এই যে আমার স্পেশাল আর মাছের ঝাল কিন্তু হয়ে গেল। এই দেখুন কত সুন্দর হয়েছে। তাহলে দেখলেন তো আমি স্পেশাল আর মাছের ঝাল কিভাবে বানালাম। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আর দই দিলে তো কোনো কথাই নেই, একদম জমে যাবে। আর আমার চ্যানেলটাকে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতা দি।